আপু, মেলা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আর আমি এর আগে আসিনি কখনো, এই ফার্স্ট আসলাম।
হৃদয় বাগেরহাটের কন্টেন্ট কি দেখেন?
জি, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, আমার পেজ ফলো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, কি কিনলেন মেলা থেকে?
এখনো কিছু কেনা হয় নাই, এমনি ঘুরতেছি, কিনবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কেনেন, ঘোরাফেরা করেন।
আচ্ছা ভাই।
ওকে, ধন্যবাদ আপনাকে।
হয় আশা তো আশাই তো কাটি।
মোটরসাইকেল পাইলে কি করবেন?
আবার কয়।
প্রিয় ভিউয়ার্স, খেলা বাইদে গেছে মোড়লগঞ্জ কালিকাবাড়ি বৈশাখী মেলায়। তো দ্বিতীয়বারের মতো চলে আসলাম। গত শুক্রবার আইছিলাম, আবারও গতকাল শুক্রবার আসলাম। তো খুবই মনোমুগ্ধকর এই মেলায় খেলা বাইদে গেছে, কারণ প্রতিদিন দুইখান তিনখান করে বাইক দিচ্ছে। তো এখানে প্রবেশ মূল্য 20 টাকা, ওই টিকিটেই প্রতিদিন র্যাফেল ড্র হয় এবং পুরস্কার দেওয়া হচ্ছে। তো যাও কাছে টাকা পয়সা নেই, জলদি জলদি নারকেল গুঁয়ো যার কাছে যা আছে বেছে কিনে নিয়ে চলে আসেন মেলায়। মোটর সাইকেল কিন্তু পাতেই হবে। তা এক চাচার টিকিট কাটতেছে, তার একটু বক্তব্য শুনি।
বড় ভাই, টিকিট কয়টা কাটিছেন? টিকিট কয়টা কাটিছেন?
10টা।
10টা। কয়দিন প্রতিদিন কাটেন?
প্রতিদিন।
একদিনও কি পাইছেন কিছু?
কিচ্ছু পাইনি এখন পর্যন্ত।
আশা আছে?
হয় আশা তো আশাই তো কাটি।
মোটরসাইকেল পাইলে কি করবেন?
আবার কয়।
কি করবেন? কারণ আপনি তো বুড়ো হয়ে গেছেন, এখন তো মোটরসাইকেল চালাতে নাতি চালাবে।
আর নাতি নাতি হ্যাঁ,
নাতিরে মোটরসাইকেল না
নাতির নামে দুইটা কাটছি কাল।
তাই।
নাতির বারা কাট।
প্রিয় ভিউয়ার্স, চাচা কিন্তু অনেক মজার মানুষ, মজা করে কথা কইতেই খুবই পছন্দ করে। তো এই যে মেলার মাঠের এই যে শরবতগুলো দেখতে একটা লোভনীয় ব্যাপার স্যাপার। আর এই মেলার মাঠে কিন্তু এবার মানে ফুড আইটেম কিন্তু প্রচুর পরিমাণ, বিভিন্ন রকম ফুড আইটেম আইছে, যেটা আমি নিজেও খাইছি। মুরগের চিকেন, চিকেন ফ্রাই বা অন্য চটপটি, ফুচকা ইত্যাদি ইত্যাদি। যদিও তেমন একটা খাই না, তবে অল্প অল্প খাইছি, খুবই ভালো লাগছে। আর এই যে সার্কাসের টিকিট মূল্য 150 টাকা, 120 টাকা, 100 টাকা, বিভিন্ন শ্রেণীর সিটের মূল্য ধারণ করা হয়েছে। তো যারা আসেন নেই ঝটপট জলদি চলে আসবেন, মেলাটা কিন্তু আর অল্প কয়েকদিন আছে, 12 তারিখ পর্যন্ত। তো এক ছোট ভাই,
আমার বোনটারে তো ভাইরাল করে দেবেন।
তোমার বোন ভাইরাল হয়েছে, তাহলে এবার তোমার পালা।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছোট ভাই বলছিল এর আগের দিন আমি যে মেলার ভিডিওটি দিয়েছিলাম, একটা মেয়ের ইন্ট্রো নিচ্ছিলাম, তো ও নাকি ওই মেয়েটা নাকি এই ছেলেটার ভাই ছিল, তাই ও কতিল আর কি যে ওর বোনটা ভাইরাল হয়ে গেছে। তো যাই হোক, সামনে হাতির ছবিটা আমি ভালোভাবে দেখালাম না, কারণ হচ্ছে ফেসবুকের অনেক বিধিনিষেধ আছে, যেগুলো আমি যদি না মানি তাহলে কট খেয়ে যাবো। তা এই যে বাচ্চাকে যে রাইড, সরকা, ঘোড়া, নৌকো, বিভিন্ন আইটেমের এই যে রাইড একটার ভিতর, এগুলো কিন্তু বাচ্চাগো উঠলি খুব ভালো ঠায় ওগো, যার কারণে কিন্তু এইগুলো দেখলি ওরা দৌড়ে ঝাঁপায় উঠতে চায়। তো মেলার যে আকর্ষণগুলো বাচ্চাগুলোর জন্য এটাই, আরও অনেক কিছু আছে এখানে, যেগুলা এখানে আসলেই বাচ্চারা সুন্দরভাবে উপভোগ করতে পারবে। ওই যে ছেলে দুইটা সম্ভবত মাদ্রাসায় পড়ে, যতটুকু ধারণা, বেশ লাফাচ্ছে, খুব সুখ পাচ্ছে ওরা। তো আমরাও যারা এখন মানে বড় মানুষ, ওরা তো ছোট, আমরাও কিন্তু একসময় এরকম লাফালাফি, দৌড়োদৌড়ি, ঝাপাঝাপি এগুলো করতাম। আর এই যে এখানে এই যে ট্রেনের ভিতর যে জিনিসটা, ট্রেনের আদলে বানাইছে এই রাইডটা, বেশ এখানে অনেক সিট আছে ভিতরে, বসলি বেশ আরামদায়ক। এরপরে এখানে আছে নাগরদোলনা, মেলার বিশেষ আকর্ষণ নাগরদোলনা। আর ওই সাইডে আছে বাচ্চাদের জন্য আর একটা রাইড, সরুত খাওয়া রাইড। ওখানে উঠলে কিন্তু বাচ্চারা সেই আনন্দ পায়। তো এই রাইডগুলো আসলে বাংলাদেশে ইদানিং দেখা যায়, এর আগে দেখা যাইতো না। এগুলো মূলত বাইরের দেশে বেশি পরিচালিত ওই রাইডগুলা। তো যাই হোক, আপনারা যারা এখনও এই মেলায় আসেন নাই, আসবেন সবাই, আশা করি সবার খুব ভালো লাগবে মেলাটা। তো আমি সন্ধ্যার আগেই এই ভিডিওটি করছি, কারণ রাত্রের ফুটেজটা অত বেশি ভালো পাওয়া যায় না, যার কারণে কিন্তু রাতে কিন্তু প্রচুর পরিমাণ দর্শক দর্শনার্থী এখানে আসে এবং মেলা উপভোগ করে। অনেকে সার্কাস দেখতে আসে, অনেকে র্যাফেল ড্রয়ার জন্য আসে, অনেকে মেলার বিভিন্ন রাইড বা খাবার খেতে আসে। তো বেশ মনোমুগ্ধকর একটি মেলা। আর ঠিক এই নৌকার বাম সাইডে র্যাফেল ড্রয়ার স্টেজ, যেখানে এর আগে আমি প্রথম যেদিন আইছিলাম ওই দিন বাগেরহাটের পোলাপান দেশের সেরা নাম্বার ওয়ান গানটি গাইছিলাম। এরপরে গতকালকে এসেও এখানে আমাগো সাধের বাগেরহাট আমার লেখা আঞ্চলিক গানটা গাইলাম এবং মাঠে প্রচুর দর্শক ছিল, যারা খুবই গানটি শুনে খুবই সবাই খুব স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং সবাই খুব মুগ্ধ হয়েছে। তো যাই হোক, এটা আমার সার্থকতা যে বাগেরহাট নিয়ে আমি দুইটা গান করতে পেরেছি এবং বাগেরহাটের মানুষকে উপহার দিতে পেরেছি এবং বেশিরভাগই 100-র ভিতর 95%ই সবাই পজিটিভলি নিছে গানটা। তো যাই হোক, এখন মেলার স্টেজের একটু দৃশ্য দেখাই।
যারা টিকিট সংগ্রহ করেনি অবশ্যই অবশ্যই টিকিট সংগ্রহ করুন। ওই যে লক্ষ্য রাখবেন, কাউন্টার মাস্টার একেবারে ফাঁকা। আজকে রাতের সর্বপ্রথম পুরস্কার মাথানষ্ট থাকবে একবার সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য TVS group of কোম্পানির রাইডার 125 সিসি মোটরসাইকেল হোন্ডা। আর উনি যদি
প্রিয় ভিউয়ার্স, যারা আমার সাধের বাগেরহাট গানটি শোনেন নাই, পেজে ঢুকলে দেখতে পাবেন, পেজে আপলোড করা হয়েছে স্টেজে যে গানটি আমি গেয়েছিলাম। তো যাই হোক, এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।